জমিউল উলামা হিন্দি সিদ্দিকুল্লাহ চৌধুরীর নেতৃত্বে তারা কিন্তু আজ রাস্তায় নেমেছে। তার কারণ জানেন, একদম ন্যায্য ভোটারদের নাম কাটা হচ্ছে, একদম ন্যায্য ভোটারদের নাম কাটা হচ্ছে, সেই ন্যায্য ভোটারদের নাম কাটা হচ্ছে, তার প্রতিবাদে আজকে কিন্তু মুসলিম সম্প্রদায়ের মানুষ তারা সিদ্দিকুল্লাহ চৌধুরীর নেতৃত্বে তা কিন্তু এই মুহূর্তে ধর্মতলা একদম কলকাতা উত্তাল। এই মুহূর্তে আজকে ছোটনদাও রয়েছে এখানে, দেখছি অনেক অন্যান্য সংগঠন ছাড়াও সিদ্দিকুল্লাহ চৌধুরীর নেতৃত্বে আজকে কলকাতার রাজপথ একদম স্তব্ধ হয়ে গেছে, একদম সরাসরি কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে ধর্মতলা ক্রসিং পুরো অবরুদ্ধ হয়ে গেছে। আপনারা জানেন SIR এর নামে যে সমস্ত হয়রানি চলছিল তার মধ্যে নতুন একটা হয়রানি আমরা দেখতে পাচ্ছি যে ফর্ম 7 দিয়ে কাতারে কাতারে মুসলিমদের নাম বাতিল করা হচ্ছে। কি বলবেন?
এটা আমাদের বিরুদ্ধে, মানুষের বিরুদ্ধে একটা অন্যায়, আমাদেরকে পেরেশানি সর্বদিক দিয়ে করছে। আমরা তার তীব্র প্রতিবাদ এবং ধিক্কার জানাই। SIR এর নামে মানুষকে হয়রানি পেরেশানি করা, এটা আমরা কখনোই বরদাস্ত করতে পারবো না, এ সহ্য করতে পারবো না। জমিয়ত উলামা হিন্দ যে নির্দেশ আমাদেরকে দিচ্ছে, দেবে, আমরা সেই মোতাবেক আমরা কাজ করব।
এই যে কাতারে কাতারে আমরা হঠাৎ দেখলাম প্রথম দিকে হিন্দুদের নাম, মতুয়াদের নাম বাদ গেল, তারপরে বিজেপি দেখছে যে তো উল্টে মানে সেম সাইড গোল হয়ে যাচ্ছিল, হঠাৎ করে দেখলাম ফর্ম 7 দিয়ে মুসলিমদের নাম বাদ করছে, মানে কি চাইছে এরা?
এরা একটা চক্রান্ত করছে, মুসলিমদের কিভাবে নাম বাদ দেওয়া যায় দিয়ে একটা চক্রান্ত একটা চেষ্টা করছে। তো এই চক্রান্তর শিকার আমরা হব না। আমরা এই আইন যেটা করেছি, এই আইনও আমরা ধিক্কার জানাই যে মানুষ সদা সর্বদাই এরম পেরেশানির মধ্যে শিকার হলে এর আমরা তীব্র প্রতিবাদ করছি, এটা আমরা কখনো মেনে নিতে পারবো না।
আজকে হঠাৎ করে মিছিলটা কেন? আজকে এই মিছিল কেন, বিক্ষোভ মিছিলটা কেন?
আজকের এই বিক্ষোভ মিছিল আমরা একেবারে কণ্ঠাসা হয়ে পড়েছি, যেভাবে অগণতান্ত্রিকভাবে এবং অনিয়মভাবে ইনভ্যালিডভাবে ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়ার চক্রান্ত করছে, তার বিরুদ্ধে আমরা এই লড়াই নেমেছি। আমরা যখন দেখলাম যে খসড়া ভোটার তালিকায় 58 লক্ষ লোকের নাম বাদ গেছে, 58 লোকের মধ্যে 30 লাখ লোক মৃত, বাকি হলো 28 লক্ষ লোক, তার মধ্যে 1.5 লক্ষ লোক স্থানান্তরিত হয়েছে, আর 1.5 লক্ষ লোকের ভোটার কার্ড হচ্ছে ভুয়ো, বাকি রইল 25 লক্ষ। 25 লক্ষের মধ্যে যখন দেখা গেল যে হিন্দু বেশি মুসলমান কম, তখন বিজেপির দালাল বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী বারবার বলে আসছিল যে 1 কোটির ওপরে রোহিঙ্গা আছে, বাংলাদেশি আছে। তো সেটা যখন পেল না, বাংলাদেশি রোহিঙ্গা যখন পেল না, তখন বিজেপি RSS pressure create করলো নির্বাচন কমিশনের উপরে যে যে কোনোভাবে ওদের ভোটটা বাদ দিতে হবে, ওদের ভোটকে বাদ দিতে হবে, এত ভোট বাদ দিতে পারলে তাহলে আমরা ক্ষমতায় আসতে পারবো। ওদের এই চক্রান্তকে আমরা ধূলিসাৎ করে দেবো এবং আমরা মাটির সাথে লড়াই করবো, তাতে আমাদের রক্ত দিতে হয় দেবো আমরা।
তো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে
আমরা আপনার খুব ফ্যান। আপনি চৌধুরী সাহেবের ইন্টারভিউ নিন, চৌধুরী সাহেবের ইন্টারভিউটা আপনি নিন, ঠিক আছে?
হ্যাঁ, চৌধুরী সাহেব কোথায়?
আপনি হ্যাঁ, এই সামনে আসুন।
তো আমরা যাচ্ছি এই মুহূর্তে চৌধুরী সাহেব বক্তব্য রাখবেন। চৌধুরী সাহেব সিদ্দিকুল্লাহ চৌধুরী তিনি বক্তব্য রাখবেন।
একমাত্র ব্যক্তি আপনি
তো এই মুহূর্তে আপনারা জানেন লাগাতার লাগাতার যেভাবে একের পর এক যেভাবে ভোটার তালিকা থেকে অনৈতিকভাবে নাম কাটছে, সেই তার বিরুদ্ধে আজকে কলকাতা ধর্মতলা এক প্রকার স্তব্ধ হয়ে গেছে।
আমরা ভারতীয়, আমরা বাংলার মানুষ। আমাদের দাবি দেওয়ার পূর্বে লিখিতভাবে যে চিঠি বা স্মারকলিপি গভর্নর এবং সিইওর কাছে যাবে, সেটা আমাদের রাজ্য সম্পাদক মুফতি ফখরুদ্দিন আপনাদের কাছে পড়ে শোনাচ্ছে। তার কপি হওয়ার পরে, শোনার পরে আমি আপনার কথা রাখছি। চল।
তো এই মুহূর্তে রীতিমতো স্মারকলিপি জমা দিতে যাবে নির্বাচন কমিশনের কাছে এবং তারপর বক্তব্য রাখবেন সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব। তো আমরা এরপরে
পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়তে উলামার ডাকে SIR এর নামে হয়রানির প্রতিবাদে মহামিছিল আজ 27শে জানুয়ারি 2026 মঙ্গলবার। নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে পশ্চিমবঙ্গ সহ দেশের 12টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে SIR প্রক্রিয়া চলছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যে একটি নির্ভুল ভোটার তালিকা আমরাও চাই, কিন্তু প্রশ্ন হলো 2025 সালের জানুয়ারিতে একবার তালিকা সংশোধন হওয়ার পরেও কেন এই SIR এর নামে এত তোড়জোড় চলছে? তার আসল উদ্দেশ্য কি? এই প্রক্রিয়ায় 18 বছর বা তার বেশি বয়সী প্রত্যেক নাগরিককে বাধ্যতামূলকভাবে একটি এনুমারেশন ফর্ম পূরণ করতে হবে। এই ফর্মে একটি সেলফ ডিক্লারেশন ফর্ম রয়েছে, যেখানে আবেদনকারীকে শুধু নিজের নয়, বাবা মা এবং স্বামী স্ত্রীর জন্মস্থান ও জন্ম তারিখ প্রমাণ সহ বাধ্যতামূলকভাবে উল্লেখ করতে হচ্ছে। অথচ এই তথ্যগুলি ভোটার কার্ডে কোথাও থাকবে না। এই প্রক্রিয়া নাগরিকত্বের প্রমাণ দেওয়ার দায়িত্ব ব্যক্তির উপর চাপিয়ে দিচ্ছে, যা আমার দেশের বিচার ব্যবস্থার নীতির পরিপন্থী। উপরন্তু নির্বাচন commission Aadhaar card, digital ration card, এমনকি ভোটার কার্ডকেও এই প্রক্রিয়ার জন্য চূড়ান্ত পরিচয়পত্র হিসাবে মানতে চাইছে না। এর ফলে স্বল্প শিক্ষিত, এমনকি স্বল্প শিক্ষিত, ভূমিহীন ও দরিদ্র মানুষের কাছে এমন নথি চাওয়া হচ্ছে যা তাদের পক্ষে জোগাড় করা কার্যত অসম্ভব। এই প্রক্রিয়াকে অনেকে ডি ফ্যাক্টো সিটিজেনশিপ টেস্ট, অর্থাৎ কার্যত নাগরিকত্বের পরীক্ষা হিসাবেই দেখছেন। স্বাধীনতার পর থেকে 2025 সাল পর্যন্ত দেশ জুড়ে বহুবার লোকসভা নির্বাচন, রাজ্যগুলির বিধানসভা নির্বাচন, পঞ্চায়েত ও পৌরসভা নির্বাচনে দেশের নাগরিকরা অংশগ্রহণ করেছেন। আজ ভারতের নাগরিকরা প্রশ্ন তুলছেন যে ইতিপূর্বে যে নির্বাচনগুলি হয়েছে, সেগুলি যদি ভুল ভোটার তালিকার ভিত্তিতে হয়ে থাকে, তাহলে সেই নির্বাচনগুলি কি অবৈধ? সেই নির্বাচনগুলিতে জয়ী হয়ে যারা প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী হয়েছেন, তাও কি অবৈধ? নতুন প্রজন্মের ভোটারের মনে হচ্ছে এই প্রশ্ন কিন্তু গভীরভাবে রেখাপাত করছে। সাধারণ ভোটারদের SIR এর নামে যেভাবে পর্বত প্রমাণ সমস্যার সম্মুখীন করা হয়েছে, তার দায় নেবে কে? বস্তুত যে নাগরিক তা কে নাগরিক আর কে নাগরিক নয় তা ঠিক করার অধিকার নির্বাচন কমিশনের আছে কি? ভোটাধিকার নির্বাচন কমিশনের কোনো অনুগ্রহ নয়, একজন নাগরিকের ন্যায্য সংবিধান অধিকার। 1952 সাল থেকে কখনো ভোটার তালিকার নাম তোলার জন্য নাগরিকত্বের প্রমাণ চাওয়া হয়নি। এছাড়াও যেভাবে একান্ত ব্যক্তিগত তথ্য চাওয়া হচ্ছে, তা সংবিধান প্রদত্ত গোপনীয়তার মৌলিক অধিকারের সঙ্গে সাংঘর্ষিক কিনা সে প্রশ্ন উঠছে। খসড়া তালিকার নাম ওঠার পরেও কৃত্রিম বুদ্ধিমত্তা AI প্রয়োগ করে রাজ্যের প্রায় 1 কোটি মানুষকে তথাকথিত যৌক্তিক অসঙ্গতি, লজিক্যাল ডিসক্রিপেন্সি দোহাই দিয়ে নোটিশ পাঠানো হয়েছে। মা বাবার বয়সের সাথে সন্তানের বয়সের ব্যবধান বা একই বাড়ির সদস্যদের পদবীর সামান্য বানানের ভুলের মতো এমন সব অদ্ভুত ও অবৈজ্ঞানিক মাপকাঠি তৈরি করা হয়েছে, যা সাধারণ মানুষের কাছে অত্যন্ত অপমানজনক ও বিভ্রান্তিকর। ভোটার তালিকা সংশোধনের সাথে যারা প্রত্যক্ষভাবে যুক্ত, সেই বিএলও, ইআরওরাও এ বিষয়ে অন্ধকারে। AI software ঠিক করছে কার কাছে নোটিশ যাবে আর কার কাছে নোটিশ যাবে না। তীব্র শীতের মধ্যে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে শুনানি প্রক্রিয়ায় অংশ নিতে গিয়ে প্রবীণ নাগরিক ও শারীরিকভাবে অক্ষম ব্যক্তিরা চরম ভোগান্তির শিকার হচ্ছেন। দিনমজুর ও প্রান্তিক মানুষেরা নিজেদের কাজ ফেলে দিনের পর দিন নথিপত্র জোগাড় করতে ও শুনানির চক্কর কাটতে গিয়ে আর্থিক ক্ষতির মুখে পড়েছেন। ভোটার তালিকা থেকে নাম বাদ যাওয়ার আতঙ্কে গ্রাম থেকে শহর সর্বত্র এক অস্থির পরিবেশ তৈরি হয়েছে। কোটি কোটি টাকা ব্যয় করে এই তথাকথিত সংশোধনের মাধ্যমে যাদের নাম বাদ যাবে সেই নাগরিকত্ব হারা মানুষদের কি হবে? তেমনি যাদের নাম থাকবে তাদের নাগরিকত্ব নিশ্চয়তা কি নির্বাচন কমিশন দিতে পারবে? তাই সময় থাকতে সজাগ হন, সচেতন হন, নতুবা ভবিষ্যতে কোনো বিপদ বড় হয়ে দাঁড়াবে কিনা কেউ জানে না।
তো আপনারা শুনলেন বিবৃতি, তারা প্রেস বিবৃতি পাঠ করেছেন। তো এই মুহূর্তে আমাদের এখানে আরো অনেকে রয়েছেন, আমরা কথা বলবো তাদের সাথে। হ্যাঁ, আমি দিচ্ছি, পরে দিচ্ছি। তো এই মুহূর্তে আমাদের সঙ্গে ছোটনদা রয়েছেন। ছোটনদা, আজকের এই মিছিলটা কেন, মানে যে আতঙ্ক চারিদিকে ছড়াচ্ছে, এটা কি বলবেন?
প্রশ্নটা আরেকবার বলুন।
বলছি যে SIR এর নামে আতঙ্কে মানুষ মারা যাচ্ছে, নাগরিকত্বহীন হচ্ছে, জোর করে ফর্ম 7 দিয়ে মুসলিমদের নাম কাটা শুরু হয়েছে।
সম্মানীয় সুধীজন,
দেখি, প্রথমেই বলি যে এসআই বক্তৃতা ছোট বক্তৃতাটা
আজ আমরা পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়ত উলামার ওয়ার্কিং কমিটির অনুমোদনের প্রেক্ষিতে
এই মুহূর্তে সিদ্দিকুল্লাহ সাহেব বক্তব্য রাখছে, আমরা তার বক্তব্যটা আগে শুনে নি, তারপর ছোটনদার বক্তব্য শুনবো।
রাজাবাজার থেকে ধর্মতলায় মেট্রো চলের কাছাকাছি জায়গায় আমরা আপনাদের সামনে কিছু কথা বলতে চাইছি। প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা বোধহয় সময় লাগলো, আমাদেরকেও হাঁটতে হলো। আমাদের আজকে এখানে দক্ষিণ 24 পরগনা মাওলানা হাসানুজ্জামান সাহেব সভাপতি, পূর্ব মেদিনীপুরের মাওলানা আব্দুল সামাদ, মালদা জেলায় মাওলানা মতিউল্লাহ, উত্তর দিনাজপুরের কারি সাইফুল্লাহ, এছাড়া কলকাতার জেডার আরিফ, হাফিজ আব্দুর রাজ্জাক, নদিয়ার মাওলানা আরশাদ আলী সাহেব, প্রায় প্রতিটি জেলা থেকে অল্প বিস্তর লোক এসেছে। আমাদের কাছে খবর এসেছে প্রায় 10-15 হাজার যারা নেতৃত্ব দেন। ঠিক আছে, এই তো হলো। কোথায় ওইদিকে মুখ করে, ওইদিকে মুখ করে। আমরা ভারতবর্ষের সংবিধানের সম্ভবত 21 নম্বর মৌলিক ধারায় বলা হয়েছে ভারতের নাগরিক তারা ভারতের সংবিধানে আছে। 1947 সাল থেকে 2025 পর্যন্ত এই যে সময়।